আলু তো পচা আলু বলতে পারো, নাকি তুমি কনফ্লিক্ট?
না, আমি
আচ্ছা, আসলে বগুড়ার আলু অনেক বেশি ফেমাস, কিন্তু আলু যদি একবার পচন ধরে তাহলে কিন্তু খবর আছে। ক্লোজ স্টোরের যে মালিক, তার যে ক্লোজ স্টোর করেছে, মানে সেভ করেছে, স্টোর করেছে, স্টোর কিন্তু নষ্ট।
স্টোর করেছে, হ্যাঁ।
আর কাঁচামরিচ তো অনেক ধার, অনেক ঝাল। আমাদের বগুড়ার কাঁচামরিচ কিন্তু দেখবে প্রচুর তীক্ষ্ণ ঝাল, কারণ ঊর্ধ্বগামী হয় তো।
হুম।
ঊর্ধ্বগামী মানে মরিচ কিন্তু দুই ভাবে হয়, ঊর্ধ্বগামী কিছু প্যাটার্নের হয়, কিছু নিম্নগামী হয়।
হ্যাঁ, হ্যাঁ, নিম্নগামী হয়, হ্যাঁ।
তো যেটা মানে আমাদের বগুড়া ভাষায় বলে উবদা মরিচ, হ্যাঁ, তো ওটা কিন্তু প্রচন্ড ঝাল হয়, মানে বোম্বাই মরিচের মতো।
উদ্যম হ্যাঁ। দিদি ভাই কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আছি। যেহেতু আজকের আমাদের আয়োজনের নাম মনের কথা, প্রথমে তো ক্যারিয়ার আপনি নৃত্যশিল্পী হিসেবে শুরু করেছিলেন, ছোটবেলা থেকেই নাচ গান সবকিছু শিখেছেন, এবং সিনেমার জগতে, রূপালীর জগতে আসার ইচ্ছে প্রথম কবে হয়েছিল?
আমার কখনোই রূপালী জগতে নায়িকা হব এটা আমার কখনোই ছিল না। তবে নাচ শেখার পেছনে যে মানুষটার মূল উদ্দেশ্য ছিল সেটা আমার মার। যেহেতু মা ছোটবেলা থেকে নাচ শিখতেন, কিন্তু কখনো নাচে কম্পিটিশন করা, নাচে স্টেজ পারফর্ম করা এটা কখনোই মা করেননি। খুব ছোটবেলায় তার বিয়ে হয়ে যায় এবং খুব দ্রুত সে মানে আমার বড় ভাই দাদাও হয়ে যায়, যার কারণে উনি এটা ফুলফিল করতে পারেনি। আমার মেজ বোনকে দিয়ে আমার মা অনেক ট্রাই করেছে, বাট ও অনেক লাজুক টাইপের, সো এটাও সে কমপ্লিট করতে পারেনি। বাট আমার মাঝে দেখতো যে আমি কোনো কিছু করতে চাইলে মা সেটা আমি করতাম। তো সেই জায়গা থেকে আসলে মার ইচ্ছেই নাচ শেখা এবং নাচের প্রতি আমার সত্যি একটা অন্যরকম ভালো লাগাও কাজ করতো। স্কুল থেকে শুরু করে যখনই কোনো কম্পিটিশন হতো, মানে অপু বিশ্বাস মানে সেখানে ফার্স্ট হতেই হবে, এরকম একটা মারাত্মক লেভেলের একটা উদ্দীপনা কাজ করতো। আর সেই জায়গা থেকে আমার বান্ধবীরা চিন্তা করেছিল যে আমি যেহেতু একটু ফটোজেনিক ফেস আর সবার থেকে একটু আলাদা থাকতাম, তো ওই জায়গা থেকে ওরা বলেছিল যে একটা ফটোশুটের একটা কম্পিটিশন এসেছে, এখানে তোর ছবিটা দিয়ে দিই। ওরা অ্যাকচুয়ালি লোকাল একটা স্টুডিও থেকে ছবি তুলেছে, ছবি তুলে তারপরে সেই ছবিটা সেই পেপারের ঠিকানা অনুযায়ী পাঠিয়েছিল এবং আমি লাস্ট টপ 10 অব্দিও ছিলাম। বা টপ 10 থাকার পর এটা আসলে আমার সেইখানে কম্পিটিশনে থাকা হয়নি, because of ওখানে সিঙ্গেলই যেতে হবে আর আমার মা একা ছাড়তে চাননি। ছবিগুলো ছিল, সিনেমায় কাজ করবো ওরকম না। আমি যেহেতু থিয়েটার, নাচ এগুলো করতে করতে একটা সময় একটা আমার কাছে এরকম একটা অফার আসে যে শাবনূরের উপর একটা বান্ধবীর ক্যারেক্টার করতে হবে। সেটা যখন আসলো তখন ঠিক আছে, ছুটি ছিল স্কুলের, সেই সময়টা আমি করলাম। এরপর এসএসসি নিয়ে ব্যস্ততা, এসএসসির সময়, এসএসসির আগের দিয়ে তখন কোটি টাকার কাবিন সিনেমার প্রপোজালটা আসে। যেহেতু ওই সিনেমাটা রিলিজ হয়েছিল সকলেই দেখেছিল আমার অভিনয়, আমার ছবি দেখে তখন চিন্তা করেছিল যে না, মেয়েটা তো ভালো কাজ করতে পারবে, তাকে সিঙ্গেলি হিরোইন বানানো যায় কিনা। তো এইখানে বেশি আগ্রহ ঠিক আমার ওই মারই ছিল, কারণ রাজ্জাক আঙ্কেল ছিলেন, মানে কোটি টাকার কাবিনের যে নায়িকা তার বাবার ক্যারেক্টার প্লে করবে। যখন এটা আমার মার কাছে এসে প্রপোজালটা যায় যে রাজ্জাক আঙ্কেল থাকবে, তো ওনার তো ড্রিম নায়ক, নায়করাজ রাজ্জাক। তো সবকিছু মিলে ওখানেও মার সেই ইচ্ছা শক্তিটাই কাজ করে যে না, আমি সিনেমা এই একটা হলেও করাবো। ওই একটা সিনেমা করতে গিয়ে যখন সুপারহিট হয়ে গেল, আসলে তখনই আটকে যাওয়া।
এবং এমন একটা পেশায় এসেছেন যেখানে আসলে চাইলে পুলিশ অফিসারও হওয়া যায়,
সব হয়েছি।
সবকিছু এক পেশাতেই।
যেমন আমার একটি খুব সিনেমা খুব ভালো লাগে, এটা আমার কাছে সত্যি একটা স্বপ্নের সিনেমা, স্বামীর সংসার, যে সিনেমাতে আমি লয়ার ছিলাম এবং আমার সবচেয়ে ইম্পর্টেন্ট তিনজন ব্যক্তিত্ব ছিল। প্রথমেই যে মানুষটির নাম বলবো সেটা হচ্ছে যে আমাদের ববিতা ম্যাম ছিলেন, আমার কো আর্টিস্ট। আমার সৌভাগ্য হয়েছে ওনার মতো একজন প্রভাবশালী আর্টিস্টের সাথে স্ক্রিন শেয়ার করা। অনেক সিনেমাতেই হয়েছে, বাট ওই সিনেমায় খুব দরকার ছিল তাকে, কারণ প্রত্যেকটা অ্যাক্টিং উনি আমাকে অনেক শিখিয়েছেন। তারপরে সেকেন্ড যে ছিলেন আমাদের সোহেল রানা ভাই, আর একজন অবশ্যই আনডাউটলি আমাদের ডিরেক্টর জাকির হোসেন রাজু। আর
আর যেহেতু বগুড়ার কথাই হচ্ছিল, এলাকার কথাই হচ্ছিল, এবং বগুড়ার দই তো খুবই বিখ্যাত, এর আরো অনেক কিছু আছে, আলু আছে এবং দই, কাঁচামরিচ, অনেক কিছুই।
আচ্ছা, কাঁচামরিচ।
তাই সবকিছুর মিলে বগুড়ার দই বা আলু বা কাঁচামরিচ এসবের প্রতি আপনার আগ্রহ কেমন এখনো প্রতিদিনের জীবনাচরণে?
আচ্ছা, বগুড়ার দই এটা খুবই পছন্দ, কিন্তু আমি আসলে বগুড়ার দই থেকে বগুড়ার ছানাটা অনেক পছন্দ করি। এটা মাঝে মাঝে খাওয়া হতো, বাট নায়িকা হওয়ার পর আসলে অনেকটা ওয়েট করা হয়। আর আলু তো পচা আলু বলতে পারো, নাকি তুমি কনফ্লিক্ট?
না, আমি
আচ্ছা, আসলে বগুড়ার আলু অনেক বেশি ফেমাস, কিন্তু আলু যদি একবার পছন্দ করে তাহলে কিন্তু খবর আছে। ক্লোজ স্টোরের যে মালিক, তার যে ক্লোজ স্টোর করেছে, মানে সেভ করেছে, স্টোর করেছে, স্টোর কিন্তু নষ্ট।
স্টোর করেছে, হ্যাঁ।
আর কাঁচামরিচ তো অনেক ধার, অনেক ঝাল। আমাদের বগুড়ার কাঁচামরিচ কিন্তু দেখবে প্রচুর তীক্ষ্ণ ঝাল, কারণ ঊর্ধ্বগামী হয় তো, ঊর্ধ্বগামী মানে মরিচ কিন্তু দুই ভাবে হয়, ঊর্ধ্বগামী কিছু প্যাটার্নের হয়, কিছু নিম্নগামী হয়।
হ্যাঁ, নিম্নগামী হয়, হ্যাঁ,
তো যেটা মানে আমাদের বগুড়ার ভাষায় বলে উবদা মরিচ, হ্যাঁ, তো ওটা কিন্তু প্রচন্ড ঝাল হয়, মানে বোম্বাই মরিচের মতো।
উবদা মরিচ, হ্যাঁ। অবশ্যই সেই ঝাল আমরা আপনার কথায়ও মাঝে মাঝে দেখতে পাই, এবং আপনার সেই সাথে বগুড়ার যে মিষ্টি দই, সেই যে হ্যাঁ, সেই মিষ্টিও পাই।
মিষ্টিও পাই।
এত মানে আসলেই আপনি একটা দারুণ কম্বিনেশন আপনার সব কথা এবং সবকিছু মিলে, এবং প্রচুর বুদ্ধিমত্তার ছাপও থাকে সেখানে। প্রিয় সুগন্ধি কি আপনার, মানে কোন সুগন্ধিটা আপনার বেশি পছন্দ, পারফিউম?
পারফিউম আমার আসলে আমি একটু অ্যারাবিয়ান প্যাটার্ন পছন্দ করি, সো আমার উদ অনেক ভালো লাগে।